সোনাদিয়া দ্বীপ বর্তমান সময়ে যারা সমুদ্রের পাড়ে ক্যাম্পিং করতে বা নিরিবিলি পরিবেশে সময় কাটাতে চান কিংবা চাঁদের আলোয় ক্যাম্পফায়ারের অভিজ্ঞতা নিতে চান, তাদের জন্য এটা এক অসাধারণ গন্তব্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্বল্প বাজেটে সোনাদিয়া দ্বীপ ভ্রমণের পুরো গাইডলাইন এবং বিস্তারিত তথ্য। আমাদের এবারের ভ্রমণযাত্রা শুরু হয় সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। গন্তব্য চকরিয়া বাস স্ট্যান্ড। ঢাকা থেকে চকরিয়া পর্যন্ত বাস ভাড়া পড়ে ৯৫০ টাকা থেকে ১৮০০ টাকার মধ্যে, বাসের ধরন ও সুবিধা অনুযায়ী। ভোর ৫টার দিকে আমরা পৌঁছে যাই চকরিয়া বাস স্ট্যান্ডে। সেখান থেকে সকালে নাস্তা সেরে সিএনজিতে রওনা হই ঘটিভাঙ্গা ঘাটের উদ্দেশ্যে। জনপ্রতি সিএনজি ভাড়া ২০০ টাকা। সকাল ৮টায় সিএনজি আমাদের নামিয়ে দেয় ঘটিভাঙ্গা ঘাট থেকে কিছুটা দূরে মূল রাস্তায়। সেখান থেকে কয়েক মিনিট হেঁটে ঘাটে পৌঁছাই। ঘাটে গিয়ে জানতে পারি জোয়ার আসতে এখনও ২ থেকে ৩ ঘন্টা সময় লাগবে। প্রায় ২ ঘন্টা পর লক্ষ্য করি পানি আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে এবং ঘাটে ইতিমধ্যে অনেক পর্যটক এসে ট্রলারের জন্য অপেক্ষা করছে। সকাল ১১টায় কড়া রোদের মধ্যে ট্রলারে উঠে রওনা হই সোনাদিয়া দ্বীপের পশ্চিমপাড়ার উদ্দেশ্যে। এই ভ্রমণের সবথেকে বাজে অভিজ্ঞতা হবে ট্রলার ভ্রমণে, কারণ কড়া রোদ আর প্রচুর ভিড়ের মধ্যে উঠতে হয়। তাছাড়া ইঞ্জিনের সাইডে বসলে আওয়াজ আর তেলের গন্ধে শ্বাস নেওয়া কষ্টকর হয়ে যায়। প্রায় ৪০ মিনিটের নদী পথ পাড়ি দিয়ে পৌঁছে যাই পশ্চিমপাড়ার ঘাটে। ঘাটে নেমেই আমাদের প্রথম কাজ ছিল আলমগীর ভাইয়ের এরিয়াতে যাওয়া। বলে রাখা ভালো, সোনাদিয়া দ্বীপে পৌঁছানোর পর থেকে দুই বেলা খাবার, রাতের বারবিকিউ, ক্যাম্পফায়ারের জন্য লাকড়ি আর তাঁবুসহ সব কিছুই একটি প্যাকেজের অন্তর্ভুক্ত। এই প্যাকেজ সম্পর্কে ভিডিওর শেষ অংশে বিস্তারিত আলোচনা করা হবে। ঘাট থেকে সমুদ্রের পাড়ে যাওয়ার রাস্তাটা বেশিরভাগটাই বালুর উপর দিয়ে, আর দুপুরের রোদের মধ্যে এই বালু হয়ে ওঠে ভয়ানক গরম। আলমগীর ভাইয়ের এরিয়ায় পৌঁছে আমরা যে যার পছন্দ মতো তাঁবু বেছে নিই। প্রচণ্ড গরমের কারণে ব্যাগ নামিয়ে সরাসরি চলে যাই সমুদ্রের পাড়ে। সেখানে গিয়ে আমরা অনেকক্ষণ সময় কাটাই। সবার মাঝেই ছিল এক ধরনের আনন্দ ও উত্তেজনা। কে কিভাবে সময় কাটাবে সেটা নিয়ে নিজেদের মতো ব্যস্ত। এ সময় সোনাদিয়ার সমুদ্রের পানি ছিল ভীষণ লবণাক্ত।
গোসল শেষে টিউবওয়েলের ফ্রেশ পানি দিয়ে আবার গোসল সেরে নিই। এরপর সবাই চলে যাই আলমগীর ভাইয়ের বাড়িতে দুপুরের লাঞ্চ করতে। সেখানে গিয়ে এক মজার দৃশ্য চোখে পড়ে। চারপাশে প্রচুর কাক, আর তাদের ভিতরেই ছিল একদম সাদা একটি কাক। এমন কাক আগে আমরা দেখিনি। দুপুরের খাবার শেষে আমরা আবার ক্যাম্পে ফিরে আসি এবং বিকাল হবার জন্য অপেক্ষা করতে থাকি। বিকেলে সোনাদিয়া সৈকত এক কথায় অসাধারণ। সূর্য ডুবার ঠিক আগে আমরা চলে যাই সমুদ্রের একেবারে কাছে। দিনের বেলা প্রচণ্ড রোদ থাকায় আমরা তাঁবুগুলো বনের ভিতরে স্থাপন করেছিলাম। তবে রাত নামতেই আমাদের তাঁবুগুলো সরিয়ে নিয়ে দেওয়া হয় সমুদ্রের পাড়ে। সাগরের গর্জন, হালকা বাতাস আর চাঁদের আলোয় তখন পুরো ক্যাম্পটা হয়ে ওঠে যেন এক রূপকথার দৃশ্য। রাত হতেই আলমগীর ভাই লাকড়ি এনে দেন ক্যাম্প ফায়ারের জন্য। আমরা আগুন জ্বালিয়ে বারবিকিউ করি, সাথে গান, নাচ আর হাসি আড্ডায় মুহূর্তগুলো উপভোগ করতে থাকি। আগুনের আলো আর চারপাশের অন্ধকার একসাথে মিলেমিশে তৈরি করে এক সুন্দর পরিবেশ।
1250 টাকা করে আমরা প্যাকেজ নিই আর কি জনপ্রতি। এই আবার ট্রলারের একটা প্যাকেজ আছে, কক্সবাজার থেকে আসা যাওয়া 1500 টাকা করে নিয়ে একজন। আর ঘটিভাঙ্গা থেকে আসলে এই 1250 টাকা করে নিই। তারপরে আমাদের সোনাদিয়ার মধ্যে আপনাদের সিকিউরিটি থাকবে, ঠিক আছে, আর তাঁবু থাকবে। ওখানে তাঁবুর মধ্যে যেগুলা লাগে আর কি, সরঞ্জাম যেগুলো লাগে ওগুলো থাকবে। মানে সবচেয়ে মানে ধরেন মানুষ একটা ইয়াদে মানে সবচেয়ে মিলে সিকিউরিটিটা আমরা ইয়া মনে করি আর কি, সেফটি আমরা নিজেরা সিকিউরিটি থাকি, মানে নিজেরা গাইড নিজেরা সিকিউরিটি থাকি। আমাদের এখানে ধরেন তিন বেলা খাবার, ওখানে তিন বেলা খাবার আছে। তিন বেলা খাবারের মধ্যে দুপুরে আমরা মাছ ধরেন ভালো একটা মাছ দিই সামুদ্রিক, আর ডাল আলু ভর্তা ওইটা থাকে, আর রাতে বারবিকিউর পরোটা, তিনটা পরোটা দিই, একটা বারবিকিউ দিই, আর সকালে ডিম খিচুড়ি দিই আমরা। তাঁবুতে যেটা আছে সব কিছু আমরা তাঁবুতে, মানে ধর বালিশ কম্বল, এখন তো মানে গরমের সিজনের মধ্যে একটু কম্বল দিই না, বালিশটা দিয়ে দিই। হ্যাঁ, কক্সবাজার থেকে আমাদের প্যাকেজ, কক্সবাজার থেকেও প্যাকেজ আছে প্রায় 1500 টাকা করে দিয়ে দেয়। আবার ওখানে আর একটা কথা আছে, একজন যদি হয় কক্সবাজার থেকে আমরা ট্রলারে নিয়ে আসতে পারবো না, ভেঙে আসতে হবে। তাহলে ভেঙে আসলে আমাদের যেহেতু নর্মালি কিন্তু 1250 টাকা করে আমরা ইয়ে করি আর কি। আমাদের সর্বনিম্ন বড় ট্রলার যদি আমরা ধরেন, বড় ট্রলারে ধরেন আমরা 40 থেকে 50 জন ইয়া করি আর কি। আমরা যে ট্রলার আসছে ওই ট্রলারে 40 থেকে 40-45 জন ইয়া করে আর কি। এনাফ করে। ঘটিভাঙ্গা থেকে আমাদের সোনাদিয়া আসার একটা ট্রলার যাবে সোনাদিয়া থেকে, ওই ট্রলার করে 50 টাকা করে নেবে একজন, ওই ট্রলার করে আমাদের সোনাদিয়া আসবে। হচ্ছে 01818857951, 01818857951। আমার নাম হচ্ছে আলমগীর।
লাফালাফি করে এক পর্যায়ে গরমে সবাই ঘেমে উঠি। তখন কিছুটা হেঁটে চলে যাই সমুদ্রের পাড়ে। সব ধরনের মজা আর অ্যাক্টিভিটি শেষে রাত আনুমানিক 2টার দিকে আমরা যে যার তাঁবুতে ফিরে যাই। ক্লান্ত শরীর আর তৃপ্ত মন নিয়ে ঘুমিয়ে পড়ি। পরদিন খুব সকালে ঘুম থেকে উঠে আমরা আবার চলে যাই সমুদ্রের পাড়ে। সেখানে গিয়ে দেখা মিলে লাল কাঁকড়া, রং বেরঙের শামুক আর স্টারফিশের মতো নানা সামুদ্রিক প্রাণীর, যা দেখে মুগ্ধ না হয়ে উপায় নেই। কিছুক্ষণ দাঁড়িয়ে সেই সৌন্দর্য উপভোগ করছিলাম, ঠিক তখনই শুনতে পেলাম আমাদের সকালে নাস্তা এসে গেছে। সবাই মিলে একসাথে নাস্তা সেরে নেই। এরপর যার যার মতো ব্যাগ গুছিয়ে চলে আসি সোনাদিয়া পশ্চিমপাড়া ঘাটে। ট্রলারে করে রওনা দেই ঘটিভাঙ্গা ঘাটের উদ্দেশ্যে। আর এভাবেই শেষ হয় আমাদের এবারে ভ্রমণ গল্প। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।